সমস্ত দক্ষিণবঙ্গব্যাপী এবং উত্তরবঙ্গব্যাপীও যদি দেখেন যে জিনিসটা মোটামুটি নর্মালের কাছাকাছি সমস্ত স্টেশন আমাদের যেখানে যেখানে স্টেশন আছে সব জায়গাতেই যা আজকে সকালে নর্ম মিনিমাম তাপমাত্রা এসছে সেটা মোটামুটিভাবে নর্মালের কাছাকাছিই আছে এবং কোথাও কোথাও সেটা অ্যাবাব নর্মাল আছে কিন্তু বিলো নর্মাল কোথাওই নেই আজকে যদি দেখেন এটা মজার ব্যাপার আজকে সব জায়গাতেই নর্মাল অথবা মানে অ্যাবাব নর্মাল রয়েছে আর যেখানে সব থেকে কম তাপমাত্রা আজকে পর্যবেক্ষিত হয়েছে সেটা হচ্ছে সিউরি সেখানে পনেরো ডিগ্রি সেলসিয়াস সেটাও নর্মালের মধ্যেই রয়েছে এছাড়া পশ্চিমের যে জেলাগুলো রয়েছে সিউরির সঙ্গে মানে বীরভূমে শ্রীনিকেতন পশ্চিমের স্টেশন বা বাঁকুড়া এগুলো এই জায়গাগুলোতে পনেরো থেকে ষোলো ডিগ্রি এরকম তাপমাত্রা রয়েছে যেটা খুবই নর্মালের মানে নর্মাল তাপমাত্রা এই নভেম্বর মাসে সেই জায়গায় তো সেই হিসেবে নর্মাল তাপমাত্রা থাকা মানেই আমরা যেটা থাকার কথা মানে বিগত বেশ কিছু বছরের গড়ের সঙ্গে আমরা একই জায়গায় দাঁড়িয়ে আছি সেহেতু আমরা একদম ঠিকঠাক মানে এখন পর্যন্ত আমরা আমাদের যে তাপমাত্রা রয়েছে সেটা আছে না তার প্রভাবে যে ঘূর্ণাবর্ত মানে সেটা এখন লো প্রেসার ফর্ম করেছে আজকে সকালে সেটা আহ আন্দামান ছি এবং সাউথ আন্দামান ছি এবং তার সঙ্গে যে তার পার্শ্ববর্তী মালাক্কা আছে সেই জায়গায় এক একটি লো প্রেশার হিসেবে নিম্নচাপ হিসেবে সেটাকে ঘোষণা করা হয়েছে এবং সেটা এরপরে আশা করা হচ্ছে চব্বিশ তারিখ নাগাদ ডিপ্রেশন মানে গভীর নিম্নচাপে পরিণত হবে এবং আরও আটচল্লিশ ঘন্টা তারপর থেকে আরও আটচল্লিশ ঘন্টার মধ্যে এটা হয়তো আরও একটু বেশি ইনটেনসিফাই হবে এবং তারপরে ওয়েস্ট নর্থ ওয়েস্ট মুভ করবে এবং তার প্রভাবে কি হবে সেটা পরবর্তীকালে আমরা আবার বলবো তবে এই মুহূর্তে আমাদের যা পরিস্থিতি তাতে আমাদের দক্ষিণবঙ্গে বা উত্তরবঙ্গে আমাদের মানে পশ্চিমবঙ্গে এই নিয়ে এর প্রভাবে সেরকম কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই যেটা আছে আমাদের এখানে বৃষ্টিপাতের সম্ভাবনা যেটা বলা হয়েছে আগেই আগে থেকেই প্রেডিকশন দেওয়া ছিল যে কিছুটা উপর দিয়ে যে ওয়েস্টার্ন ডিস্টারবেন্স গেছে তার কারণেও কিছুটা যেটা হচ্ছে দার্জিলিং জেলাতে আইসোলেটেড ভাবে আজ এবং আগামী কাল মানে লাইট টু মডারেট সম্ভাবনা রয়েছে এছাড়া আর কোথাও কোনো সেরকম সম্ভাবনা পশ্চিমবঙ্গের ক্ষেত্রে নেই আগামী সাত দিনে মোটামুটি শুকনোই থাকা সম্ভাবনা এবং তাপমাত্রা মোটামুটি যেটা বললাম রাতে এবং দিনের তাপমাত্রা খুব একটা বেশি হেরফের হবে না এবং দুটো তাপমাত্রাই কিন্তু বেশ normal এর কাছাকাছি রয়েছে মানে শীত কবে পড়বে মানে কলকাতা এখন একটাই প্রশ্ন ঝাঁকির শীত কবে আসবে বঙ্গে november কি সেই শীত দেখা দিচ্ছে না পেতে পেতে সেটা ডিসেম্বর বাধা কেন হচ্ছে বাধা কোথায় আপনি যদি normal থাকেন তার মানে তো বাধা নেই যেটা থাকার সেভাবে মানে যেটা হয়ে থাকে সেটাই হয়ে রয়েছে তার মানে আপনি নভেম্বরে যখন আপাতত আজকে হচ্ছে বাইশ তারিখ এবং আমি সাত দিনের পূর্বাভাস দিচ্ছি মানে মোটামুটি নভেম্বর টা বলেই দিচ্ছি mLast 7-2 বাকি থাকছে তো এখানে সেরকম হেরফের হবে না মানে আমি বলতে চাইছি নরমালের মধ্যেই থাকো তো নভেম্বরে নরমালই থাকা মানে নভেম্বরে যে ঠান্ডাটা মানুষের শরীর বা মন এক্সপেক্ট করে সেটা হ্যাঁ বা প্রকৃতি যেটা দেয় সেটাই থাকবে তো এখানে জাতীয় শীত পড়া বলতে আপনি কি বলতে চাইছেন হ্যাঁ যদি বলতে চান যে নরমালের থেকে অনেকটা নিচে থাকা মানে জাতীয় শীত পড়া তাহলে সেক্ষেত্রে ক্ষেত্রে এই মুহূর্তে সেই সম্ভাবনা আমরা এক্ষুনি বলছি না পরবর্তী পরেই যখন আবার পূর্বাভাস দাও হবে তখন আপনি কোন জায়গাটাকে বলছেন এইটা তো মানে স্টেশন টু স্টেশন ভেরিও করে ধরুন এখানে আপনাদের যদি দেখেন যে কলকাতার ক্ষেত্রে এই মুহূর্তে আজকের দিনে মানে এটা তো প্রত্যেকটা দিনের আলাদা আলাদা নরমালটাও আস্তে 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 কোম্বে নরমালটা যদি দেখেন আস্তে আস্তে ডিক্রিস করে এবং আজকের দিনে নর্মাল তাপমাত্রা কলকাতার ক্ষেত্রে আঠেরো তিন ডিগ্রি সেলসিয়াস আর তারপরে দমদমের ক্ষেত্রে সাথে আর আন্দামানের ক্ষেত্রে মৎস্যজীবীদের জন্য নিষেধাজ্ঞা জারি করা হয়েছে আগামী পাঁচ দিনের জন্য আজকে থেকে মানে আজকে বাইশ তারিখ থেকে ছাব্বিশ তারিখ অবধি আন্দামান আহ সি এবং তার যে কোস্ট মানে আন্দামান নিকোবর আইল্যান্ডের যে কোস্ট বরাবর যে সমুদ্র রয়েছে সেই জায়গাতে মাঝেDividel কি যেতে নিষেধ করা হচ্ছে কারণ এই যে ঘূর্ণাবর্ত এবং তার সঙ্গে যে লো প্রেশারটা ফর্ম হয়েছে এবং সেটা আস্তে আস্তে ডিপression এবং আরো বেশি ইনটেনসিফাই হওয়ার সম্ভাবনা রয়েছে এই কারণেই আমরা এই নিষেধাত্মক জারি করেছি হুম ডায়মন্ড থার্ড বার এরকম মোটামুটি আপনি যদি পশ্চিম দিকে চলে যান সেক্ষেত্রে দেখবেন নর্মালটা আরও কমে গেছে যেমন শিউরির ক্ষেত্রে পনেরো পয়েন্ট চার আজকে সিউড়িতে পনেরো ডিগ্রি সেলসিয়াস এটাই আমাদের দক্ষিণবঙ্গের সর্বনিম্ন তাপমাত্রা রয়েছে তো পনেরো পয়েন্ট চারের জায়গায় পনেরো রয়েছে মানে নর্মাল মোটামুটি নর্মালই রয়েছে তো এই পশ্চিমের জেলাগুলোতে নর্মালটা একটু কম থাকে আসানসোল তারপরে আপনার পুরুলিয়া পুরুলিয়া আবার পাহাড় হওয়ার জন্য পুরুলিয়ার নর্মালটা আরও কম পুরুলিয়ার নর্মালটা হচ্ছে পনেরো পয়েন্ট হম আর না আসানসোলে হচ্ছে চোদ্দ পয়েন্ট পাঁচ এইরকম বিভিন্ন পশ্চিমের দিকের জেলাগুলোতে নর্মালটা আহ কম আর আপনি যদি পূর্ব সিউড়িতে আজকে পনেরো ডিগ্রি সেলসিয়াস তো এবার পূর্ব দিকের জেলাগুলোতে নর্মালটা একটু বেশি সেটা যেটা বললাম আঠেরো সাতেরো এরকম আজকের দিনের নর্মাল তো সেটাই রয়েছে